রাধে রাধে বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? অবশ্যই আশা করি ভালো আছো। আমিও ভগবানের কৃপায় খুব ভালো আছি। কালকে গিয়েছিলাম অরঙ্গাবাদ বাজার। আমি, আমার স্ত্রী, আমার মেয়ে, কাকিমণি আর আমার একটা ছোট্ট বোন। বাজারে কিছু কাজ ছিল, কিন্তু হঠাৎই কলেজ মোড়ের সামনে দেখলাম বইমেলা। অনেকদিন থেকে হচ্ছে, এরকম উদ্দেশ্য নিয়ে আসা হয়নি যে বইমেলা আসবো, কিন্তু যাই হোক মেয়ে আর বোনের জেদের কারণে আসলাম। এসে খুব সুন্দর লাগলো, এত সুন্দর বইমেলা। মানে বইমেলা তো অবশ্যই বইয়ের স্টল ছিল, কিন্তু তার থেকে বেশি মনে হয় খাওয়া দাওয়ার আর নাগরদোল্লা আর একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, খুব সুন্দর। এই হচ্ছে আমার মেয়ে আর বোন আর আমি, আর পিছনে রয়েছে কাকিমা আর আমার স্ত্রী। অবশ্যই বন্ধুরা তোমরাও এসো। 26 পর্যন্ত হবে। আমার মেয়ে আর বোন খুব আনন্দ করছে। আর ওরা এই তো খুব জেদ করছিল ছোট নাগরদোলায় চাপার জন্য, তাই জন্য ওরা চেপেছিল। হ্যাঁ, আমার মেয়ে তো অতিরিক্ত পাকা, আর আমার বোন ও কম বেশি। এই দেখো ওরা এখন কি করবে, এতটাই মানে জেদ, মানে ভাবনার বাইরে। ওইটাতেই চাপবো, ওইটাতেই চাপবো, ওইটাতেই চাপবো। এই দেখো ওরা চেপেছে, এবার স্টার্ট হবে। এই দেখো কেমন করবে দেখো,
রাই মিষ্টু।
খুবই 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 ওরা আনন্দ পেয়েছে।
भक्तों का धन है प्रेम रतन, नित अभिनंदन मन से वंदन, सुमिरे हर मन है दुख भंजन, मोरी प्रीत लगन मैं तुझ में मगन।
তারপরে বন্ধুরা ওরা নামা মাত্রই
खोले
বলছিল খুব খুব অতিরিক্ত মজা পেয়েছি। তারপরে আবার বলছিল ট্রেনে চাপবো। ওই পাশে দেখে ফেলেছে ওরা ট্রেন গাড়ি, টয় ট্রেন, ট্রেনে চাপবো। আমি বললাম ঠিক আছে চাপাবো, আগে একটু ঘুরে নিই।
राधे
এই দেখো তারপর মেলা, কেউ বলতে পারবে না এটা হচ্ছে বই মেলা, মানে সব রকমের জিনিস এসেছিল, বসেছে।
তারপর এই তো হঠাৎ কাকিমা বললো যে আমার মেয়েকে আর বোনকে কিছু কিনে দেবে। আমরা গেলাম, আমার মেয়েকে একটা ব্যাগ আর বোনকে একটা ব্যাগ পছন্দ করে ওরা নিল। আর আমার কাজ কি, আমি তো শুধু ভিডিও করছিলাম।
गीता का ज्ञान, संतों का ध्यान, कान्हा का मान, है ब्रज की शान, मुरली की तान, जीवों में प्राण, अमृत समान, मधुबन की आन।
আর আমার স্ত্রী আর কাকিমার মেয়ে আর বোন ওই জুস খাচ্ছিল, ওরা দুজন খেয়েছে, স্ত্রী আর কাকিমা খায়নি। তারপরে এই তো
राधे है मोहन की माया, राधे में है श्याम की छाया, सारे जग में राधे।
খুব মজা করেছি আমরা। তারপর আমরা ওইখান থেকে এসে ওই দেখো ওইখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো।
राधे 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 राधे, सारा जगत आराधे राधे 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 राधे, ओ सारा जगत आराधे राधे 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 राधे।
ওইখানে আমাদের ওই অরঙ্গাবাদের প্রত্যেকটা স্কুল থেকেই অনুষ্ঠান হয়। তো আমার বোনের খাওয়া হয়ে গেল, আমার মেয়েকে বলছে বাবা বাবা ওই দেখো ওরা কি নাচ, ওই অনুষ্ঠানে যে গান হচ্ছে তাই
ब्रज की राज दुलारी राधे, सब सखिन से न्यारी राधे, लागे सबको प्यारी राधे, सब ये कहे हमारी राधे, सबका मन ये साधे।
প্রচণ্ড নাচ, ওইভাবে নাচতে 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 আমাদের দিল না। মানে আমরা ওইখান থেকে সামান্য আপেল, হ্যাঁ, কারণ যেহেতু আমরা নিরামিষ ভোজি, কাকিমা এবং স্ত্রী আমার বোন ও খায়, তাই আমরা নিরামিষ চানাচুর, আমি, আমার স্ত্রী আর কাকিমা, আর আমার মেয়ে আর আমার বোন ওরা পপকর্ন।
राधे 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 राधे, सारा जगत आराधे राधे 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 राधे, ओ सारा जगत आराधे राधे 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 राधे।
ওইভাবে একটু করে খেয়ে ওইখান থেকে বেরিয়ে এসে আমি গেছিলাম ওই ঘুগনি চাটের দোকান। তো ওইখানে যেয়ে দেখছি পেঁয়াজ রসুন সব কিছু দেওয়া আছে। ওইখান থেকে এসে আমরা একটু টাইম সাংস্কৃতিক অনুষ্ঠান দেখেছি, দেখার পর আমরা ওইখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। কারণ যেহেতু আমরা প্রায় তখন 8:30 বেজে গেছিলো আমরা যখন বেরিয়ে গেছি। আর রাত এত দুটোর দিকে, রাত এত রাত মানে 8:30 মানে অনেক অনেক হয়ে গেছে। দোকান করতে তো তারপর বেরিয়ে গেছে। ওই জন্য আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি বেরিয়েছি, খুব তাড়াতাড়ি, খুব জোর ওই আধ ঘন্টার মধ্যেই ওদেরকে হাই দিয়েছি, এসেছি, তারপর ওরা খাইয়েছে, আমরা খাওয়ার পরে বেরিয়ে এসেছি। তারপর বাইরে আসার পর যেহেতু ফুচকা ছিল, আমরা একটু ফুচকা খেয়েছি। আর আমার কাকিমা আর আমার বোনকে ওই তো চিকেন লেগ পিস, যেহেতু আমরা খাই না ওই জন্য ওদের জন্য ওইটা। আমার মেয়ে একটু জেদ করছিল, কিন্তু তারপর যখন বুঝতে পারলো যে না এটা আমি খাই না, তারপর ও আর কোনো জেদ করেনি। তো রাধে রাধে বন্ধুরা, আমি জানি না আমার কথা বলার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর বন্ধুরা, ভগবান তো আছে, আপনারাও আমার পাশে থাকবেন।